তো Pm kisan প্রকল্পে এবার বড় ধাক্কা কৃষকদের, কারণ কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে আপনারা জানেন যে আবেদন করলে আপনারা টাকা পেয়ে যাচ্ছেন। এবার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং বড় ধাক্কা কৃষকদের জন্য Pm kisan সম্মান নিধি প্রকল্পের মাধ্যমে। এই প্রকল্পের মাধ্যমে যে সমস্ত আবেদনকারী বা উপভোক্তাগণ রয়েছেন, সেই সমস্ত উপভোক্তাদের জন্য যে একটা গুরুত্বপূর্ণ আপডেট, তা কিন্তু আপনাদের প্রত্যেকেরই জন্য কিন্তু উপলব্ধ রয়েছে। আমাদের আজকের এই ভিডিওতে সেই গুরুত্বপূর্ণ তথ্যটা আপনাদেরকে শেয়ার করব। Pm kisan সম্মান নিধি প্রকল্পে যদি কোনো কৃষক 2025 সালের 20তম কিস্তির টাকা না পেয়ে থাকেন, সেক্ষেত্রে কেন পাননি এবং তার জন্য কি কড়া ব্যবস্থা করা হয়েছে কেন্দ্রীয় সরকারের তরফে, সেটাই আপনাদেরকে এবার দেখাবো। কারণ Ministry of Agriculture and Farmer Welfare ডিপার্টমেন্টের তরফ থেকে খুবই সক্রিয় একটি স্কিম রিলেটেডে নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এবং প্রত্যেক কৃষকদের স্ট্যাটাসে এবার কিন্তু ইনএলিজিবিলিটি কী কারণে হলো বা অযোগ্য আপনি কেন হলেন তার কিন্তু বিবৃতি প্রকাশ করা হয়েছে। এর সাথেই প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে এখানে আপনারা এই ইন্টারফেসের নিচে দেখতে পাবেন ইম্পর্টেন্ট নোট বলে একটি অপশন রয়েছে, যেখানে কিন্তু লেখা রয়েছে যে এই প্রকল্পে যদি কোনো কৃষক দুই ফরম্যাটে বলা হচ্ছে যে farmer who acquired land ownership after 1 February 2019, যদি কোনো কৃষক 1 ফেব্রুয়ারি 2019-এর পরে আবেদন করেও আপনি টাকা পান, সেক্ষেত্রে কিন্তু তাদেরকে এবং যারা একজন পরিবার অর্থাৎ একটি পরিবার থেকে দুইজন উপভোক্তা বা তিনজন উপভোক্তা সুবিধা পাচ্ছেন, তাদেরকে এবার ফিজিক্যাল ভেরিফিকেশন করাতে হবে ডিপার্টমেন্ট লেভেলে, না হলে তাদের যে টেম্পোরারি উইথহেল্ড টুল ভেরিফিকেশন আপনাদের আটকে দেওয়া হবে। অর্থাৎ যতক্ষণ পর্যন্ত না আপনি ফিজিক্যাল ভেরিফিকেশন করাবেন ততক্ষণ আপনার কিন্তু বেনিফিশিয়ারি ইনঅ্যাক্টিভ করে দেওয়া হবে এবং সেটা পার্মানেন্টলি নয়, টেম্পোরারি। মানে আপনি সেটা যখনই কমপ্লিট করবেন, দেন যদি সব কিছু ঠিক থাকে আপনার ফাইল, সেক্ষেত্রেই আপনাকে পরবর্তী থেকে Pm kisan এর সুবিধে দেওয়া হবে। এবং সেই মতোই আমরা আপনাকে দেখাতে চলেছি 20তম কিস্তির ঘরে কোনো আপডেট আসেনি, সব কিছু ঠিক থাকা সত্ত্বেও এবার স্ট্যাটাস চেক করতে যাচ্ছে, তো এখন অযোগ্য দেখাচ্ছে। কেন দেখাচ্ছে চলুন সেটা আপনাকে স্পষ্ট দেখিয়ে দিই। যে সমস্ত উপভোক্তাদের এখনও পর্যন্ত টাকা আসেনি তিনারা কিন্তু এলিজিবিলিটি স্ট্যাটাসের নিচে দেখতে পাবেন ইনএলিজিবিলিটি, এবং এখানে আপনারা দেখতে পাবেন রিজন অফ ইনএলিজিবিলিটি বলা হচ্ছে your payment is temporary stopped as you are under suspected case of both husband and wife receiving PM Kisan benefits. The case is under verification. Kindly contact your nearest concerned department office for further assistance. এখানে বলা হচ্ছে যে এই যে আপনার বেনিফিশিয়ারি রয়েছে সেটাকে টেম্পোরারি স্টপ করে দেওয়া হয়েছে, মানে ক্ষণিকের জন্য সেটাকে স্থগিত করে দেওয়া হয়েছে। কেন? যে এই সাসপেক্টেড কেসটা কিন্তু স্বামী এবং স্ত্রী দুজনেই পাচ্ছেন Pm kisan benefits বলেই কিন্তু আন্ডার ভেরিফিকেশনে আপনার রাখা হয়েছে এবং আপনাকে ফিজিক্যাল ভেরিফিকেশন করাতে হবে ডিপার্টমেন্ট অফিসে এবং সেখানেই আপনি ফার্দার ইনফরমেশন নিতে পারবেন। তো এই মুহূর্তে রিজন অফ ইনএলিজিবিলিটি এটাই বলা হয়েছে, যখনই আপনি ঠিক করাবেন এখানে কিন্তু রিভোকেশন যে ডেট তা কিন্তু চলে আসবে, মানে কত তারিখে ঠিক করিয়েছেন। তো এই মুহূর্তে যে সমস্ত উপভোক্তাদের এরকম দেখাচ্ছে তাদের সরাসরি কিন্তু যেতে হবে আপনাদের ডিপার্টমেন্ট অফিসে, অর্থাৎ এডি অফিসে গেলে হবে। আবার আপনি যদি চান ডিস্ট্রিক্টের যিনি নোডাল অফিসার রয়েছে তিনার সাথে যোগাযোগ বা কন্ট্যাক্ট করবেন, সেখানেও যেতে পারেন। রিজন অফ ইনএলিজিবিলিটি যদি থাকে সেক্ষেত্রে আপনার কেন রয়েছে তা দেখে কিন্তু আপনাকে যেতে হবে। তো ক্লিয়ার বুঝতে পারছেন, এটা কিন্তু খুবই বড় ধাক্কা কৃষকদের জন্য, কারণ এই মুহূর্তে অনেক সংখ্যক কৃষকদের এইরকম হয়ে গেছে, টেম্পোরারি স্টপ করে দেওয়া হয়েছে তাদের বেনিফিট। যদি আপনি সুবিধে নিতে চান সেক্ষেত্রে এখানে একটু কথা আপনাকে মাথায় রাখতে হবে, একটি পরিবারে যদি একজনই আপনি পান সুবিধা এবং সেটা যদি বন্ধ হয়ে যায় সেক্ষেত্রে যাবেন। যদি দেখা যাচ্ছে একটি পরিবারে দুইজন সুবিধা পাচ্ছেন তবে আপনি ভেরিফিকেশান করতে যাচ্ছেন, সেখানে কিন্তু আপনার ভেরিফিকেশানকে আটকে দেওয়া হবে, কারণ একজন পরিবারে একজনই এই প্রকল্পে টাকা সুবিধে প্রাপ্ত। কারণ এই প্রকল্পে সরকারি নির্দেশ অনুসারে একজনই পাবেন এই প্রকল্পের বেনিফিট। সেক্ষেত্রে দুইজন পেয়ে থাকলে কিন্তু টেম্পোরারি স্টপ করে দেওয়া হবে এবং suspected case of both husband and wife receiving PM Kisan benefit, সেটা কিন্তু এরর আপনাকে শো করবে।